মিটিং করলেন, তো হাই ভোল্টেজ মিটিং, তো সেই মিটিং সম্বন্ধে বিভিন্ন জল্পনা ছিল।
মিটিং করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে, তারপরে একেবারে হাই ভোল্টেজ হাই ভোল্টেজ
আমি আজকে একটাই কথা বলবো, যেটা আমি লাস্ট যখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে বলেছিলাম কি আমি চাইলেও যে আমি বেরিয়ে যাব বা আমি দাঁড়াবো না সেটা হবে না। দিদিকে, দিদির মতামত খুব ইম্পর্টেন্ট। আজকের জন্য একটা লাইনই বলতে পারবো বা বলতে চাই কে যা বুঝতে পারছি, যা দেখতে পাচ্ছি, আমি রাজনীতি ছাড়লেও আমার মনে হয় রাজনীতি আমাকে ছাড়বে না। Thank you.
তাহলে কি?
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. অল্প কয়েকদিন ধরেই এই বাংলা জগতের যে নায়ক দেব dipak adhikari এবং একই সঙ্গে তিনি ঘাটালের সাংসদ বটে, তার যে কিছু কার্যকলাপ সমস্ত বাংলাতে রাজনীতিতে সমস্ত দলের কাছে একটা ভীষণ আশ্চর্যজনক এবং একটা সন্দেহজনক দেখাচ্ছিল। তিনি কি করেছিলেন? আর যে ঘাটাল এলাকায় তিনি পরপর তিন তিনটে জায়গায় সরকারি পদস্থভাবে তিনি সভাপতি, কোথাও চেয়ারম্যান, সেগুলো তিনি পদত্যাগ করেন। সেই ক্ষেত্রে দেখা যায় যে দুটো দিক, এক বিজেপি বেশ কিছু মন্তব্য করেন। তারা কি মন্তব্য করেন? তারা যেমন একটা ইঙ্গিত দিতে থাকেন যে দেব হয়তো বিজেপিতে আসতে চলেছে। সাধারণ মানুষও সেই দিকেই ভাবছে, হঠাৎই এই dipak adhikari দেব কেন এই পরপর পদত্যাগ করছেন? কিন্তু দেবের কোনো কথা সেই সময় পর্যন্ত কেউ জানেন না। এদিকে তৃণমূল বলছে দেব তৃণমূলেই আছে, তিনি তৃণমূলই করেন। সেই ক্ষেত্রে এবার সরাসরি দেখা গেল যে আমরা কি দেখলাম, অবসান ঘটল। সেই যে কল্পনা কল্পনার একটা অবসান ঘটল কখন? তিনি গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। তারপর তিনি বেরিয়ে যেটা বলতে চাইলেন যে তিনি চাইলেও তিনি রাজনীতি ছাড়তে পারবেন না, তার ইচ্ছা তিনি সিনেমা জগতেই থাকবেন, তার সেটাই ভালো লাগে, কিন্তু সেটাই বলেছিলেন। পরবর্তীকালে বেরিয়ে এটাই বলছেন যে তিনি চাইলেও তিনি রাজনীতি ছাড়তে পারবেন না। এবং মোটামুটি বোঝা যাচ্ছে আগামী যে চব্বিশের লোকসভা নির্বাচন, এতে তিনি ঘাটাল যে লোকসভা কেন্দ্র আছে সেখান থেকেই হয়তো দাঁড়াতে চলেছেন। মানুষ কি ভাবছে? এর আগে আপনারা জানেন কি যে এই দীপক অধিকারীকে ইডি তলব করেছিল, তার বিরুদ্ধে অভিযোগ আছে এনামুলের থেকে পাঁচ কোটি টাকা নিয়ে তিনি তার চলচ্চিত্রে ব্যবহার করেছেন, সেই ব্যাপারে ইডির কাছে তিনি গেছিলেনও, সেই ব্যাপারে অনেক কিছু কথাবার্তা হয়েছে, কিন্তু তদন্তে পরে আর কিছু দেখা গেল না। দেবকে অন্ততপক্ষে আর ইডি ডাকেনি বা সিবিআই ডাকেনি, এটা ঠিক। কিন্তু একটা জিনিস তো ঠিক, কোনো না কোনো সূত্র থাকলে ইডি বা সিবিআই সবাইকে ডাকে কি? সবাইকে কি ডাকে? তার থেকেও আরেকটা বড় প্রশ্ন, এই dipak adhikari সম্পর্কে আমি দীপক অধিকারীকেই করতে চাই, সেটা হচ্ছে তিনি কি জানেন না তার দলের এই মুহূর্তে যে সব নেতা মন্ত্রীরা এই এই চুরি দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার আছেন, জানেন না? সেই দলেই তিনি আছেন, কিন্তু তিনি কি সেই ব্যাপারে কোনো সময় মুখ খুললেন? খোলেননি। প্রতিবাদ করলেন? করেননি। করেছেন কি? করেননি। উপরন্তু আমরা কি দেখলাম, পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে তিনি বর্তমানে তৃণমূলেই আছেন। আচ্ছা, এই সিনেমা জগৎ থেকে আসা লোকেরা কি সত্যি সবাই রাজনীতিবিদ হয়ে উঠতে পারে? দেব যেটা বলছেন সেটা হচ্ছে তিনি চেষ্টা করেছেন তার সাংসদ এলাকায় অনেক কাজ করবার, সেটা সম্পূর্ণ হয়তো করতে পারেননি, চেষ্টা করেছেন। সাংসদ হিসেবে অবশ্যই তাদের সেটাই কাজ, সেই জন্যই সাংসদ হওয়া। কিন্তু অভিযোগ সেখানকার যে সেখানে কিন্তু সেইভাবে কাজ হয়নি। এই অভিযোগটাই তিনি অন্য জায়গায় ঘুরিয়ে দিচ্ছেন যে তাকে করতে দেওয়া হয়নি। ঠিক ভোটের মুখে সেই জন্যই তিনি দেখাচ্ছেন যে এই পদত্যাগগুলো, যে এখানে কাজ করা যাচ্ছে না, কাজ করতে পারছি না, এরকম ধরনের একটা জায়গা কি পরবর্তীকালে যে তিনি আবার ghatal loksova কেন্দ্রে দাঁড়াবেন এবং সেখানে বলবেন যে আমি এটা করতে চেয়েছিলাম, করতে দেয়নি, জন প্রতিবাদী লোক, আমি চাই কাজ হোক, ঘাটালের ভালো হোক। প্রশ্ন মানুষ করছে ঘাটালের, সেটা কি যে ঘাটালের যে মাস্টার প্ল্যানের যে বাস্তবায়ন এটা হয়নি কেন? জল তো সেই জমছে, সামান্য বৃষ্টিতে এতে বন্যায় সবচেয়ে আগে কারা দুর্যোগে পড়ে? মেদিনীপুরের ওই ঘাটালবাসীরা। আমরা এটা ছোটবেলা থেকে দেখছি বটে, কিন্তু এতদিন ধরে এত বছর উন্নত হয়েছে, এত কোটি কোটি টাকা এখন পঞ্চায়েত বলুন বা পৌরসভায় ব্যবহার হয়, এবং এমপিরা যারা আছে তারা যে টাকা পায় তাদের এলাকা উন্নতির জন্য সেই সংখ্যাও অনেক বৃদ্ধি পেয়েছে। তবে এতদিনেও সেটা হয়নি কেন, সেই প্রশ্ন থাকছে। আরেকটা প্রশ্ন থাকছে যে তিনি কেন এই যে দুর্নীতির ব্যাপারে এত কথা বলছেন, এত কিছু, ওনার বিরুদ্ধে ইডির যেমন লোক আছে, সেটা সাধারণত সবার ক্ষেত্রে তো নেই। আরেকটা কথা, তিনি সেই তৃণমূলেই থাকলেন, সেই তৃণমূলের ওপরেই ভরসা রাখলেন, যাদের এই মুহূর্তে যে শাসক দলের শাসনকালে দেখতে পাচ্ছেন সন্দেশখালির মতন এলাকা ঘটছে, যেখানে নারীদের সম্মান নেই, নারীদেরকে ব্যবহার করা হচ্ছে কিভাবে, সেইগুলো তিনি তো জানতে পারছেন, দেখতে পাচ্ছেন। সে ব্যাপারে তার কোনো প্রতিবাদ বা প্রশ্ন আছে কি? সেটা তো থাকা উচিত ছিল। আমাদের মনে হয় যদি সত্যিই যে সৎ মানুষ হবে, যে মেরুদণ্ড সোজা করেই কাজটা করতে চাইবে, তার এই প্রশ্ন অবশ্যই থাকবে। বিরোধী দল করছে এটা বড় প্রশ্ন নয়, কারণ যেভাবে এই সন্ত্রাস, দুর্নীতি সমস্ত কিছু রাজ্য ভরে গেছে, সেই ব্যাপারে এই দেবের মুখে কোনো কথা নেই। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুরোধে তিনি সেই দলেই থেকে গেলেন। এটা কোন ধরনের বিচার বা কত ভালো মানুষের পরিচয়, এটা আমাদের জানা নেই। আপনাদের জানা আছে কি? কারণ উনি সাংসদ, এই জন্যই এই প্রশ্ন। এটা যদি একটা কর্মী হতো সেই প্রশ্ন আসতো না। আবারও তিনি তারই মধ্যে যুক্ত হচ্ছে। এ বিষয়ে আপনারা আপনাদের মতামত দিন। আগামী দিন দেখা হবে অন্য প্রতিবেদনে। নমস্কার।
কে শেষবারও আজকে আমার শেষ দিন পার্লামেন্টে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বলতে চাইছি কি উনিশশো পঞ্চাশ থেকেই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ঘাটালে মানুষের অনেক দিনের কষ্ট, অনেক দিনের বেদনা। আমি আপনার মাধ্যমে প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করতে চাইছি, এটা কোনো টিএমসির সমস্যা নয়, এটা কোনো বিজেপির সমস্যা নয়, এটা বাংলার সমস্যা। আমার মনে হয় এখানে দলকে সাইডে রেখে মানুষের কথা ভেবে আমার মনে হয় কি নেক্সট টার্মে যেন ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন এক্সিকিউট হয়, মানুষ বন্যার জন্য যে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে মানুষ যেন তার ফলটা পায়, মানুষ যেন ঘাটাল মাস্টার প্ল্যান যে স্বপ্নটা দেখেছিল সেই সেই স্বপ্নটা যেন এবারে সত্যি হয়। আমি থাকি বা না থাকি এমপি হিসেবে, কিন্তু ঘাটালের মানুষের দুঃখটা যেন যেন কোথাও যেন যেন মিটে যায়, যেন ঘাটালে মানুষ যেন ভালো থাকে। ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে এই দশ বছর সুযোগ দেওয়ার জন্য। ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষ যারা আমাকে ভোট দিয়েছেন, যারা আমাকে ভোট দেননি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি থাকি বা না থাকি, ঘাটাল আমার মনের মধ্যে সারা জীবন থাকবে। ধন্যবাদ।